আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ক্যালকুলেটর হ্যাক্সের এপিসোডে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা CASIO FX-991CW calculator দিয়ে কিছু হ্যাক্স শিখে ফেলবো। চলো শুরু করি। আজকে আমরা CASIO FX-991CW calculator দিয়ে মোট চারটা জিনিস সমাধান করা শিখব। প্রথমে আমরা দেখব দুই চলক বিশিষ্ট সমীকরণ কিভাবে সমাধান করে, তারপরে আমরা দেখব তিন চলক বিশিষ্ট সমীকরণ কিভাবে সমাধান করে, এরপর আমরা দেখব দ্বিঘাত সমীকরণ, এরপর আমরা দেখব ত্রিঘাত সমীকরণের সমাধান। সো চলো আমরা শুরু করি। তাহলে এই হচ্ছে আমাদের CASIO FX-991CW ক্যালকুলেটরটি। প্রথমে আমরা ক্যালকুলেটরটি অন করে নিচ্ছি। সো এই অন বাটনটা প্রেস করলে তুমি দেখবা অন হয়ে গেছে। সো দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো আমরা হোম বাটনটা প্রেস করব। সো হোম বাটনটা প্রেস করলে এখানে দেখো অনেকগুলো অপশন চলে আসতেছে। সো এই প্রথমটা হচ্ছে ক্যালকুলেট, মানে নর্মাল ক্যালকুলেশন করার জন্য এই প্রথমটা ইউজ করা হয়। তারপরে আমাদের এখানে স্ট্যাটিস্টিক্স আছে, আমরা এই যে চারটা কার্সর আছে, কার্সর দিয়ে আমরা সাইডে যাব, সাইডে গিয়ে এই যে এখানে ইকুয়েশন আছে, এই ইকুয়েশনে চলে আসব। এই ইকুয়েশনটা আসার পর ওকে দিব। সো আমরা যখন এখানে ওকে প্রেস করব তখন দেখো সে আমাকে জিজ্ঞেস করছে যে এটা সিমুল ইকুয়েশন মানে সিমুলেশন কিনা, এটা পলিনোমিয়াল কিনা, অথবা এটা সলভার কিনা। যেহেতু আমরা দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করতে চাচ্ছি, আমরা প্রথমে সিমুল ইকুয়েশন এটা উপর রেখে ওকে বাটনটা প্রেস করব। প্রেস করার পর সে আমাকে জিজ্ঞেস করছে যে আননোন কতগুলো, তার মানে হচ্ছে চলক কতগুলো। তুমি কি শুধু এক্স ওয়াই এর মান বের করতে চাচ্ছ নাকি এক্স ওয়াই জেড তিনটার মানই বের করতে চাচ্ছ। সো আমাদের স্ক্রিনে দেখো উদাহরণে প্রথমটিতে আমরা শুধুমাত্র এক্স ওয়াই এর মান বের করতে চাচ্ছি। সো আমরা এখানে আননোন 2 এই অপশনটা যখন আসবে তখন এখানে আমরা ওকে দিব। ওকে দেওয়ার পর দেখো সে আমাকে টোটাল ইকুয়েশনের ফরম্যাটটা স্ক্রিনে দেখাচ্ছে। সো আমার স্ক্রিনে থাকা উদাহরণটি তুমি একটু খেয়াল করো। প্রথমে এক্স এর সহগ হলো 7, আমরা 7 প্রেস করে এখানে এক্সিকিউট দিব, EXE এটাই ইকুয়াল চিহ্ন, এটা আমরা দিয়ে দিব। তারপরে আছে আমাদের -3y, so -3y দিয়ে এক্সিকিউট দিব। তারপর হচ্ছে 31, 31 দিয়ে এটা এক্সিকিউট দিব। ওকে, সো প্রথম ইকুয়েশনটা আমরা ইনপুট দিয়ে দিলাম। এখন আমরা দ্বিতীয় ইকুয়েশনটা ইনপুট দিব। সো দ্বিতীয় ইকুয়েশনে প্রথমে আছে 9x, 9 দিয়ে ইকুয়াল দিব, তারপরে আছে -5y, -5 দিয়ে ইকুয়াল দিব, is equal to হলো 41। সো 41 লিখে ইকুয়াল দিব। আরেকবার যদি তুমি এক্সিকিউট দাও EXE, এটা যদি প্রেস করো, প্রেস করলে দেখবা এক্স এর মান দেখাচ্ছে 4, আরেকবার যদি প্রেস করো ওয়াই এর মান দেখাবে -1। খুব ইজিলি সলভ হয়ে গেল। সো তুমি যদি পিছনে ফেরত গিয়ে এই ইকুয়েশনটা এডিট করতে চাও, তুমি জাস্ট এখানে প্রেস করলে দেখবা তোমার আগে ওই এক্সিকিউটটা দিলেই সেখানে চলে যাবে। তখন তুমি এই ডানে বা উপরে নিচে গিয়ে তুমি এগুলো এডিট করতে পারবে। সো ধরো আমরা এখানে -5 না দিয়ে আমরা এখানে প্লাস 10 দিতে চাই, তাহলে 10 দিয়ে এটা ইকুয়াল দিলে দেখো এখানে -5-এর জায়গায় 10 চলে আসলো। এখন তুমি যদি আবার এক্সিকিউট দাও তখন দেখো এক্স এর মান নতুন করে আবার দেখাবে, ওয়াই এর মান নতুন করে আবার দেখাবে। সো এটা গেল আমাদের দুই চলক বিশিষ্ট সমীকরণের প্রথম উদাহরণ। সো স্ক্রিনে দেখো আরো একটা উদাহরণ আছে, এবার আমরা সেটা সলভ করব প্রথম থেকে। সো আমি যদি এখন এখান থেকে একদম নর্মাল অবস্থায় ফেরত যেতে চাই, আমাকে যেটা করতে হবে সেটা হলো আমার হোম বাটনে প্রেস করে ওই ক্যালকুলেট অপশনটাতে আবার নিয়ে আসতে হবে। ক্যালকুলেট অপশনে নিয়ে এসে ওকে দিব, তখন আবার দেখো একদম সিম্পল ভার্সনটা চলে আসলো। সো একইভাবে প্রথম থেকে দেখাচ্ছি, প্রথমে আমরা হোম বাটনটা প্রেস করব, প্রেস করার পর এই সাইডে গিয়ে নিচে যাব, তখন দেখো X Y equals to 0 equation অপশনটা চলে আসলো। আমরা এটাতে ওকে প্রেস করব। ওকে প্রেস করার পর সে আমাকে জিজ্ঞেস করবে যে চলকের সমীকরণ সমাধান করতে চাই কিনা, তার মানে সিমুল ইকুয়েশন, আমরা এখানে ওকে দিব। সে আমাকে জিজ্ঞেস করছে অজানা চলক কতগুলো, যেহেতু আমরা দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করছি, আমরা এখানে 2 আননোন, এখানে এই কালো অপশনটা আনার পর ওকে দিয়ে দিব। তারপর আমাকে ইকুয়েশন ফরম্যাটটা দেখাবে। সো দেখো আমাদের স্ক্রিনে থাকা দ্বিতীয় উদাহরণটি খেয়াল করো, সেখানে এক্স এর সহগ হচ্ছে 3, আমরা 3 দিয়ে এই এক্সিকিউট দিব। ওয়াই এর সহগ হচ্ছে -5, -5 দিয়ে আমরা এক্সিকিউট দিব। তারপরে আমরা এই যে ইকুয়েশনে কিন্তু কনস্ট্যান্টটা আমাদের সমীকরণের বাম পাশে আছে, এটা কিন্তু সমান চিহ্নের ডান পাশে নিয়ে তারপরে এখানে ইনপুট দিতে হবে। তাহলে +9 এ পাশে আসলে হয়ে যাবে -9, তাহলে -9 দিয়ে ইকুয়াল দিব। একইভাবে দ্বিতীয় সমীকরণটা দেখো, এক্স এর সহগ হচ্ছে 5, ওয়াই এর সহগ হচ্ছে -3, আর এখানে -1 আছে, এটা ওই পাশে গেলে হবে আমাদের শুধু 1, সো 1 দিয়ে আমরা ইকুয়াল দিব। আরেকবার এই এক্সিকিউট এই বাটনটা প্রেস করলে এক্স এর মান দেখাবে 2, আরেকবার প্রেস করলে ওয়াই এর মান দেখাবে হচ্ছে 3। সো এই গেল আমাদের দুই চলক বিশিষ্ট সমীকরণটা FX991CW calculator দিয়ে সমাধান করার প্রসেস। সো এতক্ষণ আমরা যেটা দেখলাম যে দুই চলক বিশিষ্ট সমীকরণ কিভাবে সমাধান করে সেই প্রসেসটা। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে তিন চলক বিশিষ্ট সমীকরণ কিভাবে সমাধান করে সেই প্রসেসটা। সো একইভাবে এই হচ্ছে আমাদের সেই ক্যালকুলেটরটা। আমরা প্রথমে হোম অপশনে চলে যাব। একই প্রসেসে আমরা হোমটা ক্লিক করব, ক্লিক করার পর ইকুয়েশন অপশনে আসতে হবে। সো সাইডে গিয়ে আমরা নিচে আসলাম, ইকুয়েশনের উপর কার্সরটা চলে আসলো, তখন আমরা ওকে দিব। ওকে দেওয়ার পর এই সিমুল ইকুয়েশন মানেই হচ্ছে চলকের সমীকরণগুলো সমাধান। সো এই সিমুল ইকুয়েশনে ওকে দিব। ওকে দেওয়ার পর দেখো এখন যেহেতু আমাদের এক্স ওয়াই জেড, তার মানে তিনটা চলক, সো আমি এখানে 3 আননোনস এই অপশনটা সিলেক্ট করব। সো আমি এই নিচের বাটনটা প্রেস করলে নিচে নেমে আসবে, তখন আমরা ওকে দিব। ওকে দেওয়ার পর দেখো আমাকে তিনটা সমীকরণের অপশনই দেখাচ্ছে, এক্স ওয়াই জেড। সো স্ক্রিনে থাকা উদাহরণগুলো থেকে তুমি দেখতে পাচ্ছ প্রথম উদাহরণে এক্স এর সহগ হচ্ছে 1, আমরা 1 দিয়ে এই এক্সিকিউট দিব বা ইকুয়াল দিব। তারপর ওয়াই এর সহগ হচ্ছে 2, 2 দিয়ে ইকুয়াল দিব, জেড এর সহগ হচ্ছে 5, 5 দিয়ে ইকুয়াল দিব। আর কনস্ট্যান্ট যেটা অবশ্যই সমান চিহ্নের ডান পাশে থাকতে হবে সেটা হলো -17, -17 দিয়ে আমরা ইকুয়াল দিব।
এক্স এর সহগ হচ্ছে আমাদের 2, দ্বিতীয় ইকুয়েশনে 2 দিয়ে ইকুয়াল, ওয়াই এর সহগ -3, -3 দিয়ে ইকুয়াল, জেড এর সহগ হচ্ছে 2, 2 দিয়ে ইকুয়াল, আর কনস্ট্যান্ট হচ্ছে -16, -16 দিয়ে ইকুয়াল। একইভাবে এক্স এর সহগ হচ্ছে 3, 3 নাম্বার সমীকরণে, ওয়াই এর সহগ হচ্ছে 1, আর জেড এর সহগ হচ্ছে -1। ওকে, ইকুয়াল দিব, ইকুয়াল দিয়ে এখানে কনস্ট্যান্ট হচ্ছে 3। সো আমি তিনটা সমীকরণে ইনপুট হিসেবে দিয়ে দিলাম। এখন আমরা যেটা করব, আমাদের এই বাটনটা এক্সিকিউট, এই বাটনটা দিয়ে দিলে একবার প্রেস করলে দেখো আমাকে এক্স এর মান দেখাচ্ছে -1। আমি যদি এই বাটনটা আরেকবার প্রেস করি ওয়াই এর মান দেখাবে হচ্ছে 2। আমি যদি এখানে এই বাটনটা আবার প্রেস করি আমাকে জেড এর মান দেখাবে হচ্ছে -4। সো খুব ইজি প্রসেসে আমরা এই ক্যালকুলেটর দিয়েই সমীকরণগুলো সমাধান করতে পারছি। এখন তুমি যদি এখান থেকে একদম হোমে চলে যেতে চাও বা নর্মাল অবস্থায় ফেরত যেতে চাও, তখন কিন্তু তুমি হোম বাটনটা প্রেস করে এই ক্যালকুলেট অপশনে নিয়ে আসতে হবে। আবার কার্সরটা ক্যালকুলেট অপশনে এনে ওকে দিলে আবার দেখো নর্মাল হয়ে যাবে। সো স্ক্রিনে কিন্তু আমাদের আরও একটা উদাহরণ আছে, তাই না? সো আমরা চলো ওই উদাহরণটাও এই ক্যালকুলেটর দিয়ে সমাধান করা শিখে ফেলি একদম প্রথম থেকে। সো প্রথমে আবার বলছি যে হোম অপশনে যাব, এই ইকুয়েশন অপশনে আসব, আসার পর সিমুল ইকুয়েশনে যাব। যেহেতু এবার এক্স ওয়াই জেড তিন চলক, সো আমরা 3 আননোনসে চলে যাব। এখন দেখো দ্বিতীয় যে উদাহরণটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেই উদাহরণে দেখো এক্স এর সহগ হচ্ছে 1, ওয়াই এর সহগ হচ্ছে 1, জেড এর সহগ হচ্ছে -3, আর কনস্ট্যান্ট হচ্ছে -10। ওকে, সরি, আমরা এই প্রেসটা আবার পড়ে গেছে, সো আমরা ব্যাকে চলে যাচ্ছি। এই যে ব্যাকে গেলে দেখো আমরা এই যে এসি চাপ দিয়ে ব্যাকে চলে গেছি। সো এখানে এক্স এর সহগ 1, ওয়াই এর সহগ 1, জেড এর সহগ -3 এবং কনস্ট্যান্ট দিছি -10। এই পর্যন্ত ঠিক দিয়েছিলাম আমরা। ওকে, দেওয়ার পর এখন আমরা এখানে দেখো সেকেন্ড সমীকরণে এক্স এর সহগ আমরা দিয়ে ফেলবো হচ্ছে 1, এক্সিকিউট দিব, ওয়াই এর সহগ হচ্ছে -1, এক্সিকিউট দিব, জেড এর সহগ হচ্ছে 2, এক্সিকিউট দিব, কনস্ট্যান্ট হচ্ছে আমাদের 3, 3 দিয়ে এক্সিকিউট দিব। ওকে, 3 নাম্বার সমীকরণে দেখো এক্স এর সহগ হচ্ছে 3, ওয়াই এর সহগ হচ্ছে 1, জেড এর সহগ হচ্ছে -1, আর আমাদের কনস্ট্যান্ট হচ্ছে -6, -6 দিয়ে ইকুয়াল দিব, ঠিক আছে? এখন তুমি এক্সিকিউট বাটনটা আবার প্রেস করলে তোমাকে এক্স ওয়াই জেড এর মান দিয়ে দিবে। সো আমি একবার প্রেস করলাম, এক্স এর মান পেয়ে গেলাম -5/3। এই এক্সিকিউট বাটনটা যদি আমি আরও একবার প্রেস করি ওয়াই এর মান পেয়ে যাব 8/3। এই এক্সিকিউট বাটনটা আরও একবার প্রেস করলে জেড এর মান পেয়ে যাব 11/3। সো খুব সহজেই তিন চলক বিশিষ্ট সমীকরণ আমরা সমাধান করতে পারলাম। সো তুমি যদি আবার এটাকে নর্মাল অবস্থায় নিয়ে যেতে চাও, তোমাকে যেটা করতে হবে হোম বাটনে গিয়ে এই ক্যালকুলেট অপশনটাতে গিয়ে ওকে প্রেস করলে দেখো নর্মাল হয়ে যাবে, ঠিক আছে? সো আশা করি এই পর্যন্ত তোমরা সবাই বুঝতে পেরেছো। সো চলো এখন আমরা শিখব যে FX991CW ক্যালকুলেটরটা দিয়ে কিভাবে আমাদের দ্বিঘাত সমীকরণটা সমাধান করা যায়। সো খুবই ইজি প্রসেস, তাই না? ওকে, সো আমরা প্রথমে হোম বাটনে আবার যাব, গিয়ে আমরা সেই ইকুয়েশনেই ফেরত যাব। ইকুয়েশনে ফেরত গেলাম। এখন কিন্তু সিমুল ইকুয়েশনে যাওয়া যাবে না, এখন আমরা দ্বিঘাত সমীকরণ সমাধান করব, তাই না? সো দ্বিঘাত সমীকরণ মানে হচ্ছে পাওয়ার, পাওয়ার মানে হচ্ছে এটা চলে আসবে পলিনোমিয়ালের মধ্যে। সো আমরা এই পলিনোমিয়াল এই নিচে নামবো, নিচে নেমে আমরা পলিনোমিয়ালটা সিলেক্ট করবো, এই যে 2 নাম্বারটা, ঠিক আছে? এই 2 নাম্বারটা সিলেক্ট করার পর ওকে দিব। ওকে দিলে দেখো সে আমাকে এখন একদম ডাইরেক্ট ইকুয়েশনটাই দেখায় দিচ্ছে যে আমরা কি a x square plus b x plus c, তার মানে দ্বিঘাত সমীকরণ সলভ করতে চাচ্ছি, নাকি এ এক্স কিউব ত্রিঘাত সমীকরণ সলভ করতে চাচ্ছি, নাকি a x to the power 4 চতুর্ঘাত সমীকরণ সমাধান করতে চাচ্ছি। সো এই ক্যালকুলেটরটা কিন্তু অন্য ক্যালকুলেটর থেকে বেশ পাওয়ারফুল। এখানে আমরা চতুর্ঘাত পর্যন্ত সমীকরণ সমাধান করতে পারি, অন্যান্যগুলোতে কিন্তু আমরা ত্রিঘাত পর্যন্তই সমীকরণ সমাধান করতে পারতাম। সো এই ক্যালকুলেটরটা সেই হিসেবে বেশ অ্যাডভান্স। সো আমরা যেহেতু দ্বিঘাত সমীকরণ সমাধান করতে চাচ্ছি, আমরা a x square plus b x plus c, তার মানে প্রথমটাই সিলেক্ট করব। সো প্রথমটাতে কার্সর এনে আমরা ওকে দিব, ওকে দিলাম। ওকে দেওয়ার পর সে দেখো আমাকে ইকুয়েশনের ফরম্যাটটা দেখাচ্ছে। সো এখন আমরা যেটা করব, দ্বিঘাত সমীকরণের স্ক্রিনে দেখো প্রথম যে উদাহরণটা, সেখানে এক্স স্কোয়ার সহগ হচ্ছে 1, 1 দিয়ে আমরা এক্সিকিউট দিব, মানে ইকুয়াল চিহ্নটা দিব। তারপর হচ্ছে এক্স এর সহগ হচ্ছে -10, -10 দিয়ে এক্সিকিউট দিব। তারপর কনস্ট্যান্ট হচ্ছে 24। সো 24টা কিন্তু এখন সমান চিহ্নের বাম পাশেই থাকবে। সো 24 দিয়ে ইকুয়াল দিব। ইকুয়াল দিয়ে আমরা আরেকবার যদি এই এক্সিকিউট এই বাটনটা যদি আমি আরেকবার প্রেস করি, আরেকবার প্রেস করলে সে আমাকে x1, তার মানে এক্স এর প্রথম ভ্যালুর মানটা দেখাবে, আরেকবার প্রেস করলে এক্স এর দ্বিতীয় ভ্যালুর মানটা দেখাবে। সো দুইটা মানই সে আমাকে দেখায় দিল, একটা হচ্ছে, এবং এর পাশাপাশি সে কিন্তু আমাকে এই ফাংশনটার মিনিমাম ভ্যালু, তার মানে সর্বনিম্ন মান, আমরা ক্লাস 11-এ যেটাকে বলি লঘুমান গুরুমান, সো সেই অপশনটাও দেখায় দিচ্ছে। সো এখানে দেখো লেখা আসছে মিনিমাম, মিনিমাম মানে হচ্ছে সর্বনিম্ন মান। এই সমীকরণের যে চলকের অংশটুকু আছে সেই চলকের অংশটুকুর সর্বনিম্ন মান পাওয়া যাবে এক্স এর মান 5 হলে, এবং আরেকবার যদি তুমি এক্সিকিউট দাও তখন সেই ওয়াই এর মানটা দেখায় দিবে। তার মানে এক্স এর মান 5 হলে সমীকরণটা সর্বনিম্ন মান পাওয়া যাবে, আর এই সমীকরণ বা রাশিটার সর্বনিম্ন মান হবে -1। আবার যদি আমি আবার এক্সিকিউট করি তখন দেখো সে আমাকে আবার ইকুয়েশনটাতে নিয়ে চলে আসলো। এখন আমি যদি এই সমীকরণটাতে এডিট করতে চাই তখন আমি জাস্ট কার্সরটা ডানে বামে নিয়ে এই সংখ্যাগুলো পরিবর্তন করলেই হয়ে যাবে। সো খুব সহজ, তাই না? সো চলো আমরা আরও একটা উদাহরণ দেখে আসি। সো আমি একদম নতুন করে ফেলছি, আমি আবার ক্যালকুলেট অপশনে চলে গেলাম, আবার একদম নর্মাল হয়ে গেল। এখন আমরা দ্বিতীয় সমীকরণটি সমাধান করা দেখব। সো প্রথমে আমরা যেটা করব, হোম বাটনে যাব, এখান থেকে আমরা ইকুয়েশনে আসব, ওকে দিব। ওকে দেওয়ার পর পলিনোমিয়ালে যাব, প্রথম ইকুয়েশনটাই ওকে দিব। ওকে দেওয়ার পর এখন দেখো দ্বিতীয় সমীকরণে এক্স স্কোয়ার সহগ হচ্ছে 1, ইকুয়াল দিব, এক্স এর সহগ হচ্ছে -5, ইকুয়াল দিব।
আর কনস্ট্যান্ট হচ্ছে 6, 6 দিয়ে ইকুয়াল দিব, ইকুয়াল দিয়ে একবার এক্সিকিউট এই বাটনটা, এই নিচে বাটনটা প্রেস করলে এক্স এর প্রথম মান দেখাচ্ছে 3, আরেকবার প্রেস করলে এক্স এর দ্বিতীয় মান দেখাচ্ছে 2। তুমি যদি আরো প্রেস করো তখন সে এক্স এর কোন মানের জন্য সর্বনিম্ন মান পাওয়া যাবে সেটা দেখাচ্ছে, যে এক্স এর মান যদি 5/2 হয় তখন এই রাশিটার মান সর্বনিম্ন হবে এবং সেই সর্বনিম্ন মান হবে -1/4। সো এক্সট্রা কিছু ইনফরমেশন আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। খুব সুন্দর, তাই না? ওকে, সো আমরা যদি এখন এই দ্বিঘাত সমীকরণ সমাধান তো শিখে ফেললাম, এখন আমরা ত্রিঘাত সমীকরণ যদি শিখতে চাই তাহলে কিন্তু একই প্রসেসে একটু পরিবর্তন করে ক্যালকুলেটরটা আমাদের অপারেট করতে হবে। সো আমরা প্রথমে চলো এখন ত্রিঘাত সমীকরণ সমাধানের জন্য হোম বাটনটা প্রেস করি। সো আমরা প্রথমে হোম বাটনটা প্রেস করার পর বিভিন্ন অপশন চলে আসলো। আগের মতো আমরা এখন এখানে ইকুয়েশন প্রেস করব। এখন আমরা সেম ভাবে পলিনোমিয়ালে চলে যাব। পলিনোমিয়ালে গিয়ে ওকে বাটনটা দিব। ওকে বাটন দেওয়ার পর এখন দেখো আমরা ত্রিঘাত যেহেতু ax cube, এই ax cube অপশনটা সিলেক্ট করতে হবে। সো কার্সরে এই যে নিচের যে পয়েন্টার আছে এটা দিয়ে নিচে নিয়ে আসবো, তখন আমরা ওকে দিব। ওকে দেওয়ার পর সে দেখো আমাকে ত্রিঘাত সমীকরণে বিভিন্ন সহগ ইনপুট দিতে বলছে। সো স্ক্রিনে দেখো, স্ক্রিনে অলরেডি ত্রিঘাত সমীকরণের উদাহরণটা চলে আসছে। সো আমরা এক্স কিউব, এই এক্স কিউবের সহগটা প্রথমে দিব। দেখো প্রথম যে উদাহরণটা সেখানে এক্স কিউবের সহগ হচ্ছে 3, 3 দিয়ে ইকুয়াল দিব। তারপর এক্স স্কোয়ার সহগ হচ্ছে -26, 26 দিয়ে ইকুয়াল দিব। এক্স এর সহগ হচ্ছে 52, 52 দিয়ে ইকুয়াল দিব। কনস্ট্যান্ট হচ্ছে -24, 24 দিয়ে ইকুয়াল দিব। তারপরে এক্সিকিউট এই ইকুয়াল বাটনটাই যদি আমি আবার দিই তখন দেখো সে আমাকে x1 এর মান দেখাচ্ছে 6, আবার যদি এই বাটনটা দিই x2 এর মান দেখাচ্ছে হচ্ছে 2, আবার যদি এই বাটনটা দিই x3 এর মান দেখাচ্ছে হচ্ছে 2/3। এখন যদি আমি আবার এই বাটনটা দিই তখন দেখো লোকাল ম্যাক্সিমাম ভ্যালু, তার মানে ওই ত্রিঘাত সমীকরণের চলকের যে অংশটা সেটাকে যদি আমি y ধরি, মানে ফাংশন ধরি, তখন x এর এই ভ্যালুর জন্য লোকাল ম্যাক্সিমাম মানে গুরুমান পাওয়া যাবে এবং সেই গুরুমানটা হবে 6.25। এটা আমাদের একাদশ শ্রেণীতে ক্যালকুলাসে কাজে লাগে। একইভাবে যদি আমি আবার দিই তখন লোকাল মিনিমাম ভ্যালু মানে লঘুমান, তাই এই ফাংশনটা লঘুমান পাওয়া যাবে এক্স এর এই মানের জন্য, এবং আবার এক্সিকিউট দিলে সেক্ষেত্রে কিন্তু আমাকে লোকাল মিনিমাম মানে লঘুমানটাও দেখায় দিচ্ছে। সো একই সাথে আমরা ত্রিঘাত সমীকরণ সমাধানও করতে পারতেছি, লঘুমান গুরুমানে বিভিন্ন তথ্য জেনে নিতে পারতেছি। তুমি যদি আবার এক্সিকিউট দাও তোমাকে কিন্তু আবার সেই ইকুয়েশনে নিয়ে চলে যাবে। সো তুমি যদি এখন এখানে কিছু এডিট করতে চাও তুমি ইজিলি কার্সরটা ডানে বামে নিয়ে তুমি কিন্তু এই সংখ্যাগুলো এডিট করতে পারবা। সো আসো দ্বিতীয় সমীকরণটা আমরা এডিট করে করে বসাই।
ঠিক আছে? সো স্ক্রিনে দেখো দ্বিতীয় সমীকরণটাতে এক্স কিউবের সহগ হচ্ছে 2, তাহলে এখানে অলরেডি 3 ছিল, আমি এটাকে 2 বানাবো। জাস্ট কার্সরটা এটার উপর এনে তুমি 2 দিবা, 2 দিয়ে ইকুয়াল দিলে চেঞ্জ হয়ে যাবে। এই যে এখানে দেখো 2x cube change হয়ে গেছে। একইভাবে এক্স স্কোয়ার সহগ কিন্তু দ্বিতীয় সমীকরণে 1, -1, সো আমরা -1 দিয়ে ইকুয়াল দিলে এটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর আগের সমীকরণে এক্স এর সহগ ছিল 52, কিন্তু এই সমীকরণে এক্স এর সহগ হচ্ছে -22, সো আমরা -22 দিয়ে ইকুয়াল দিব। একইভাবে কনস্ট্যান্টটাও আমরা চেঞ্জ করে ফেলবো, কিন্তু এই সমীকরণে কনস্ট্যান্ট কিন্তু -24ই আছে। সো সেম যেহেতু আছে তাহলে আমাদের আর চেঞ্জ করা লাগতেছে না। আমরা এখন এই এক্সিকিউট বাটনটা দিব। এটা দিয়ে দিলে সে টাইম নিচ্ছে, নিয়ে আমাকে x1 এর মান বলে দিবে, সেটা আমাকে বলে দিবে 4, x2 এর মান বলে দিবে সেটা হচ্ছে -3/2, আর x3 এর মান বলে দিবে সেটা হচ্ছে -2। ওকে, সো আমরা তো বুঝতে পারলাম। এখন যদি আমি আবার দিই, আবার দিলে কিন্তু আমাকে লোকাল ম্যাক্সিমাম ভ্যালু, আবার দিলে আমাকে লোকাল মিনিমাম ভ্যালু, এই ভ্যালুগুলো দিয়ে দিবে। সো আশা করি বুঝতে পেরেছো, এই জিনিসগুলো কিন্তু খুবই সহজ, আমাদের কিন্তু একদমই এগুলো কঠিন না। ওকে, সো আমরা এক্স এর ভ্যালু পেয়ে গেলাম। তাহলে এই ছিল আজকে ক্যালকুলেটর হ্যাক্সের ভিডিওটি, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সো এই ক্যালকুলেটর হ্যাক্সটি তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে এবং ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই জানাবে আমাদের Shikho'র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কমেন্ট সেকশনে।